আপনজনদের দেওয়া অবহেলা part-3. Chittagong to Dhaka যাইতেছি আর ভাবতেছি ফেলে আসা দিনগুলি। ভাবতে ভাবতে কখন যে ঢাকায় পৌঁছে গেছি খেয়ালই করলাম না। প্রাণের শহর ঢাকা শহর, আজ 6 বছর পর আসলাম। 6টা বছর কেটে গেল, আজ আবারও ঢাকায় ফিরছি। সবকিছুই অচেনা মনে হচ্ছে। দেরি না করে সোজা রওনা দিলাম অতীতের স্মৃতিযুক্ত আমার প্রিয় মানুষ, যাকে বলি আমার দ্বিতীয় মায়ের বাসায়। দরজার সামনে কলিং বেল বাজাইতেই দরজা খুলে দিল একজোড়া ঘন কালো চোখ বিদ্যমান এক মায়াবতী মেয়ে। চিনতে কষ্ট হলো না, এটা যে সুমাইয়া। আমাকে দেখে সালাম দিয়ে বলল, কে আপনি? হয়তোবা চিনতে পারেনি, আর চিনবাই বা কেমন করে। 6 বছর আমার চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে, আগে থেকে অনেক স্মার্ট হয়ে গেছি। আমি সালামের উত্তর দিয়ে বললাম, আমি আবির, তোমাদের এখানে আগে ভাড়া থাকতাম। মেয়েটা অনেকটা হঠাৎ ভূত দেখার মতো চমকে গেল। ওহ আবির ভাই যে, আসুন ভিতরে আসুন, কেমন আছেন? মা সব সময় আপনার কথা বলে, মাঝে মাঝে আপনার জন্য কান্নাও করে। আমি অবাক হলাম, যেখানে কোনো রক্তের সম্পর্ক নেই তারপরও মায়ের বাঁধনে আমাকে বেঁধে রেখেছে। মাঝে মাঝে রক্তের সম্পর্কের চেয়েও মায়ার বন্ধনটা অনেক বড় হয়। এমন সময় আন্টি আসলো, আমাকে দেখে আনন্দে চোখের জল ছেড়ে দিল। আমাকে ধরে বলল, বাবা তুমি যে আসবে আমি কখনোই কল্পনাই করতে পারিনি। তোমার জন্য সব সময় দোয়া করি আমি। যাও ফ্রেশ হয়ে আসো, খাবার বেড়ে দিচ্ছি। আজ অনেক দিন পর কথাটা শুনলাম, যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। নিজের অজান্তে চোখ দিয়ে পানি এসে গেল। অফিস থেকে বাসায় আসলে নীলা সবার আগে কথাটা বলতো। এই ছিল আমার নিয়তি। একটা দীর্ঘশ্বাস নিলাম। ফ্রেশ হয়ে সবার সাথে দুপুরে খাবারটা খেয়ে শুয়ে আছি। আন্টি এসে বলল, বিকালে কি ফ্রি আছো? জবাবে হ্যাঁ অবশ্যই, তাছাড়া এখানে তো আমার কোনো কাজই নেই, ফ্রি তো থাকবো। বলছিলাম কি, সুমাইয়াকে নিয়ে বিকালে একটু ডাক্তারের কাছে যাব, একা একা যেতে ভয় পাচ্ছি, তুমি সাথে গেলে ভরসা পেতাম। আরে আন্টি, এতে অনুরোধ করার কি আছে? আপনার ছেলেকে কি আবার অনুরোধ করা লাগে? আন্টি মুচকি হাসলো, দেখে মনে হলো অনেক খুশি হয়েছে। আচ্ছা বাবা, আমি এখন যাই, তুমি বরং রেস্ট নাও। বিকালে সুমাইয়া একটা আকাশি কালারের শাড়ি পরেছে, কাচের চুড়ি হাতে, চোখে কাজল দিয়ে আমার সাথে বের হয়েছে। ওকে দেখলে যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে। ওকে দেখে নীলার কথা খুব মনে পড়ছে। যথারীতি ডাক্তারের চেম্বারে পৌঁছে গেলাম। ডাক্তার দেখা শেষ, চেম্বার থেকে বের হব এমন সময় একজন শাড়ি পরা নারীর সাথে ধাক্কা খেলাম। এই যে মিস্টার, দেখে শুনে চলতে পারেন না? কণ্ঠটা খুব পরিচিত মনে হলো। পিছনে ফিরে তাকাতেই বড়সড় ধাক্কা খেলাম। মনের কষ্টটা আবার জেগে উঠল। এটা তো নীলা, সামান্য একটু পরিবর্তন হয়েছে শুধু। তার নজর আমার দিকে পড়তেই অবাক দৃষ্টিতে তাকায় আমার দিকে, চোখ জোড়া ছলছল করতেছে। আর অবাক হলাম, তার হাতে 5-6 বছরের একটা ছেলে, একদম নীলার মতো দেখতে হয়েছে। নীলার চোখ থেকে পানি পড়তেছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে আমি যে আবার মায়ায় জড়িয়ে যাব। তাকে সরি বলে সুমাইকে নিয়ে দ্রুত চেম্বার থেকে বেরিয়ে পড়লাম। 6 + 2 মোট 8 বছর কষ্টগুলো আমার ভেসে উঠল মনের ভিতরে। নিজেকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না। রাতে বাসায় এসে কিছু না খেয়ে শুয়ে পড়লাম। আন্টি অনেকবার জোর করলো, খেলাম না আমি। সকালবেলা ঘুম ভাঙতেই দেখি সুমাইয়া নাস্তা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, রাতে তো কিছুই খাননি, এখন একটু খেয়ে নিন। না করতে পারলাম না, নাস্তা খেয়ে বসে আছি। সুমাইয়া এসে বলল, ঘুরতে যাবেন? একটু বাহির থেকে ঘুরে আসি, আপনার মন ভালো হয়ে যাবে। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলাম। সুমাইকে নিয়ে একটা পার্কে এলাম, ঢাকা বোটানিক্যাল পার্ক। গাছপালা সমৃদ্ধ এই পার্ক। একটু ঘোরাঘুরি করে পার্কের পাশে এক রেস্টুরেন্টে সেখানে গিয়ে বসলাম। সুমাইয়া সাথে আছে। মেয়েটা খুব কম কথা বলে, যাকে বলে স্বল্পভাষী। কফি অর্ডার করে খেতে লাগলাম। এমন সময় পিছন থেকে কেউ বলে উঠল, কেমন আছো আবির? পিছনে তাকাতেই দেখি নীলা। কে আপনি? আপনি করে বলছো? দূর, আমি আপনাকে চিনি নাকি? এমনভাবে বলছো মনে হয় যেন আমাদের কখনোই দেখাই হয়নি। দেখুন, আমাকে বিরক্ত না করলে খুশি হব। তোমার বউকে তোমার সাথে খুব মানিয়েছে। একথা বলতেই আমার মেজাজটা বিগড়ে গেল। মন চাচ্ছে কষে দুটো থাপ্পড় দিব। বলি, তোর কারণে, শুধু তোর কারণে ভুল বোঝার জন্য আমার জীবনটা নরকে পরিণত হয়েছে। পাবলিক প্লেস, এজন্য কিছু বলি নাই। সুমাইকে নিয়ে সাথে সাথে ওই স্থান ত্যাগ করলাম। যাওয়ার সময় দেখতে পেলাম নীলার চোখগুলো ফুলে গেছে। তাতে আমার কি? আমি বা ওর কি হই? আমার কোনো যায় আসে না। না ও মরুক আর বাঁচুক, তাতে আমার কি? I don't care. কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, তারপরও বললাম, আমার সাথে কেন এরকম হচ্ছে? কেন পুরনো স্মৃতিগুলো আবার চোখের সামনে আসছে? আমি নতুন জীবন চেয়েছি, কেন আবার পিছুটান আমাকে আটকাচ্ছে? এসব ভাবতে ভাবতে বাড়ি চলে আসলাম। পরদিন আমি বসে বসে নিউজ আপলোড করছিলাম ল্যাপটপে। এমন সময় আন্টি এসে বলল, তোমাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ আন্টি বলেন, কোনো সমস্যা নেই। বলছিলাম কি বাবা, একা একা নিঃসঙ্গ আর কতকাল থাকবা? নিজেও তো একটা বিয়ে করে নিতে পারো। আন্টি, একাকিত্ব আমার নিত্যসঙ্গী, মনের কেউ নেই যাকে বিয়ে করব। মন ভাঙলে আর তো জোড়া লাগে না। তোমার কোনো আপত্তি না থাকলে একটা প্রস্তাব রাখতাম। জি বলেন আন্টি। আমি তোমাকে নিজের ছেলে হিসাবে সারা জীবন রাখতে চাই। হবে কি আমার ছেলে? সুমাইয়াকে তোমার সাথে বিয়ে দিতে চাই। আমি পুরাই বেবাচাকা খেয়ে যাই। তোমাকে জোর করছি না, শুধু অনুরোধ করলাম। এই বলে তিনি চলে গেলেন। আমি বড্ড দোটানায় পড়ে গেলাম। একদিকে সুমাইয়া, অন্যদিকে নীলা। পরক্ষণে মনে হলো, নীলার তো স্বামীর সংসার, ছেলে সব আছে, তাহলে কেন শুধু শুধু চিন্তা করছি? শত হলেও আমার প্রথম ভালোবাসা নীলা, বলে কি থাকা যায়? নীলার কথাগুলো ভাবতেছি, স্বার্থপরের মতো আমাকে একা করে দিল। বিনা দোষে আজ আমি নিঃসঙ্গ। হয়তো এটাই আমার নিয়তি। বিকালে বের হয়ে গেছি। অনেক রাতে বাসায় ফিরলাম। কলিং বেল বাজাইতেই সুমাইয়া দরজা খুলে দিল। মনে হয় আমার অপেক্ষায় বসেছিল, কিন্তু আমার কোনো ফিলিংস কাজ করছে না। একটা মেয়ে আমার খুব কেয়ার নিতেছে, আমার সে দিকে কোনো মনোযোগ নেই। আমার হৃদয়ে শুধু নীলাই থাকবে। দরজার সামনে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সুমাইয়া বলল, এত রাতে বাইরে কি করেন? রাতে বাইরে থাকতে নেই, ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার দিচ্ছি। আমি কিছুই বললাম না, চুপচাপ খাবার খেয়ে বিছানায় চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে ল্যাপটপ হাতে নিয়ে দেখি একটা ইমেইল আসছে। সিন করতেই দেখি আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে চট্টগ্রাম টু ঢাকা বদলি করা হয়েছে। কি আর করার, অন্যের অধীনে কাজ করলে এই অবস্থাই হবে। তাহলে পথ শিশুদের কি হবে? দূর, এত চাপ মানুষের সহ্য করে নাকি? ওদের আমার এখন দোয়াই যথেষ্ট। রেডি হয়ে অফিসে রওনা দিলাম। আবি সাহেব, আপনাকে এখন বঙ্গবন্ধু মেডিকেলে যেতে হবে, একজন রোগীর ইন্টারভিউ নিতে হবে।
ওকে, যাচ্ছি। অফিস থেকে একটা বাইক নিয়ে সে বাইকে করে চলে আসলাম মেডিকেলে। রোগীর ইন্টারভিউ ভালোভাবেই নিলাম। এমন একটা চিৎকার শুনতে পাই, পাশে নার্সকে জিজ্ঞাসা করতেই বলল, এখানে আজ 6 বছর থেকে একজন রোগী ভর্তি হয়ে আছে, তার পরিবার তাকে দেখাশোনা করছে। একটি অ্যাক্সিডেন্টে তার চলার সাথী পা কাজ করা বন্ধ করে দিয়েছে এবং তার যৌনশক্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গেছে। কথাটা শুনে একটু অবাক হলাম। হাসপাতাল থেকে বের হয়ে আসছি, তখনই মনে পড়ল রোগীটাকে একটু দেখে আসি, বেচারার খুব নির্মম অবস্থা। 201 নম্বর কেবিনে যেতেই একটা অনেক বড় ধাক্কা খেলাম। এটা আর কেউ না, আমার প্রাণপ্রিয় বন্ধু সজল। তার চেহারা খুবই করুণ অবস্থা। আমার চোখ টলমল করতেছে। শত হলেও আমার বন্ধু ছিল। সে আমাকে দেখে মাত্র লজ্জায় মুখ লুকালো। আমি তার কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে দিতেই কান্না করে দিল। সজল আস্তে আস্তে বলল, বন্ধু আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমার পাপের শাস্তি আমি দুনিয়াতেই পাচ্ছি। আমি জিজ্ঞাসা করলাম, নীলা কেমন আছে? তোমাদের সংসার তো সুখে যাচ্ছে না? আমার দিকে সজল অসহায় দৃষ্টিতে তাকালো, বলল, ওই দিন তুমি চলে যাওয়ার পর যখন কাজী সাহেব আসলো তখনই নীলা মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার এসে চেক আপ করার পর বলল, নীলা মা হতে চলেছে। আমার বাবা কথাটা শোনার পর আমাকে আর বিয়ে করতে দেয়নি। পরে আমরা চলে আসার সময় ট্রাকের নিচে গাড়ি চাপা পড়ি। এরপর আমার আজ এই অবস্থা। বলে সজল কাঁদতে লাগলো। তোদের সুখের সংসার ভাঙতে গিয়ে সুখ নামক বস্তু আমার জীবন থেকে চিরজীবনের জন্য হারিয়ে গেল। সজলের কথা শুনে কান্না চেপে ধরে রাখতে পারিনি আর ভাবতে লাগলাম, আমি তো তোকে কোনো অভিশাপ দেইনি, নামাজ পড়ে তোদের জন্য দোয়া করতাম। মনে হয় আল্লাহ এই অবিচার সহ্য করতে পারেনি। সজল আমার হাত ধরে বলতে লাগলো, নীলা তোকে খুব ভালোবাসে, আমার কাছে এসে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছে। 6 বছর থেকে নাকি তোকে অনেক খুঁজেছে কিন্তু পাইনি। তুই প্লিজ ওকে ক্ষমা করে দে আর ওকে কষ্ট দিস না। আমি কিছুই বললাম না, চুপচাপ ওখান থেকে চলে আসলাম। রাতে বাসায় এসে ভাবতেছি নীলাকে কি ক্ষমা করব, তবে ওকে আমার পাওয়া কষ্টগুলো ভোগ করতে হবে। মনে মনে প্ল্যান এঁটে ফেললাম। সকালে রেডি হয়ে অফিসে চলে গেলাম। ওখানে যেয়ে পুরাই আমি শখ খেয়ে গেলাম। আমার অফিসের এক্সকিউট অফিসার যে নীলা, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। আমার সহকর্মী ছিল এক মেয়ে কলিগ, তাকে পাল্টিয়ে ফেলতে হবে। যে বাবা সেই কাজ। হাই কিউটি, কেমন আছো? ভালো, আপনি? তোমার মতো সুন্দরী কলিগ পেয়ে কে না খারাপ থাকতে চায়, কি বলছেন? বললাম, আমিও ভালো আছি। আমি আবির, চট্টগ্রাম থেকে এখানে বদলি হয়ে আসছি। ওহ ভালো তো। আর আমি আনিকা, আপনার সহকর্মী। এখন থেকে আমরা ফ্রেন্ড। Okay, no problem. দুপুরের কাজ শেষে আমার ডেস্কে বসে আছি। এমন সময় একটা বাচ্চা, যাকে নীলার সাথে আমি দেখেছি, আমি ডাক দিতে আমার কাছে আসলো। তোমার নাম কি বাবা? রিহান। এখানে তুমি কার কাছে আসছো? কেন? আম্মুর সাথে। আম্মু আমাকে প্রতিদিন এখানে নিয়ে আসে। তোমার আম্মুর নাম কি? ইসরাত জাহান নীলা। বুকটা দক করে উঠল, তাহলে এটা আমার সন্তান। খুশিতে চোখের জল ধরে রাখতে পারলাম না। আজ এতদিন পর একটু প্রশান্তি লাগছে। কিছুক্ষণ পর রিহান বলল, আঙ্কেল আঙ্কেল, আপনি আমাকে আদর করছেন কেন? আপনাকে তো আমি চিনি না। মা বলছে অপরিচিত কারো কাছে না যেতে। ছেলের কথা শুনে মনে মনে বলতেছি, আমি তোর বাবা, কিন্তু এখন পরিচয় দিব না। হ্যাঁ বাবা, আমি তোমার বন্ধু, আজ থেকে আমরা বন্ধু। বড় মানুষ আবার বন্ধু হয় নাকি? হয় বাবা হয়। আচ্ছা ঠিক আছে, এখন আম্মুর কাছে যাই, আম্মু না হয় বকা দিবে। আচ্ছা যাও। নীলার কাছে রিহান যেয়ে বলল, মা মা, আজ একটা লোক আমাকে খুব আদর করেছে আর বলেছে আমি নাকি তার বন্ধু। ওহ তাই বুঝি আমার সোনা বাবু। জানো মা, লোকটা খুবই ভালো আর অনেক সুন্দর। সুন্দর মানুষকে সুন্দরই বলে বাবা। মা, স্কুলে প্রতিদিন সবার বাবা আসে, তাদেরকে কত আদর করে, আমার বাবা আর আসবে না মা? ছেলের কথা শুনে নীলার বুকটা ফেটে যাচ্ছে। সে নিজের দোষের কারণে আজ সন্তানকে বাবা নামক বটগাছের ছায়া থেকে বঞ্চিত করেছে। কি হলো মা, তুমি কাঁদছো কেন মা? নীলা আর কিছু বললে না, ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরলো। মনে মনে বলতে লাগলো, তোর বাবা যে আর কোনোদিন আসবে না। অফিস শেষে সিঁড়ি দিয়ে নামতেছি আমি আর আমার কলিগ আনিকা। এমন সময় তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। ভুল ত্রুটি ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।